হাউজ প্রযুক্তি ব্যবহারের ফলে ক্যাপসিকামের গাছ নিয়ন্ত্রিত পরিবেশে বৃদ্ধি পায়, যার কারণে ফলের আকার সাধারণ মাঠের তুলনায় অনেক বড় হয়। পলিহাউজে তাপমাত্রা, আলো, আর্দ্রতা ও পানি সবকিছু নিয়ন্ত্রিত থাকে, যা গাছকে স্ট্রেসমুক্ত রাখে। ফলে গাছ শক্তিশালী হয় এবং ফল বড় আকার ধারণ করে। পলিহাউজে ক্যাপসিকাম বড় হওয়ার প্রধান কারণসমূহ: নিয়ন্ত্রিত তাপমাত্রা, গাছের জন্য আদর্শ তাপমাত্রা বজায় থাকে। পর্যাপ্ত আলো, সঠিকভাবে ছায়া ও আলো ব্যবস্থাপনা ক্যাপসিকামের কোষবৃদ্ধি বাড়ায়। ড্রিপ সেচ প্রযুক্তি, প্রয়োজন অনুযায়ী পানি পাওয়ায় ফলের বৃদ্ধি দ্রুত হয়। সঠিক পুষ্টি সরবরাহ, এনপিকে, ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট সুষমভাবে পাওয়া যায়। পোকামাকড় কম, রোগ বালাই কম থাকায় গাছের শক্তি ফল তৈরিতে ব্যয় হয়। পলিহাউজে উৎপাদিত ক্যাপসিকাম সাধারণত আকৃতিতে বড়, রঙে উজ্জ্বল, ওজন বেশি এবং বাজারমূল্যও বেশি পাওয়া যায়। ফলে কৃষকদের লাভ বহুগুণ বৃদ্ধি পায়।